বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় এবং খুশির একটি সংবাদ আপনাদের জন্য, বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা প্রথম কিস্তির পেয়ে গিয়েছেন, দ্বিতীয় কিস্তির জন্য আপনারা ওয়েট করছেন। তবে দ্বিতীয় কিস্তি এক্সাক্ট কত তারিখে দেওয়া হবে এই নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু লাইভ সেকশনে সেই ভিডিওটি চলছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ মেতেই, তবে মে কত তারিখে দিতে পারে এই নিয়ে কী আপডেট রয়েছে সেটাই আপনাদেরকে জানাতে চলেছি। পাশাপাশি কারা টাকা পাবেন কারা পাবেন না সেই বিষয়টি উল্লেখযোগ্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী যা আপডেটগুলো আসবে সেগুলো আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যম দিয়ে। তাই নোটিফিকেশনটাকেও আপনারা অল করতে ভুলবেন না। এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে দেখুন, কেন্দ্রীয় বরাদ্দের তোয়াক্কা না করে নিজের কোষাগার থেকেই আবাস যোজনা বাড়ি বানিয়ে দিচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা পেয়েছেন বাংলার উপভোক্তারা। এবার জানানো হলো আবাসের বরাদ্দ টাকা দেওয়ার সময় এগোচ্ছে। নির্ধারিত সময়ের আগে আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তো এখান থেকে কি বুঝলেন, এর আগে কিন্তু একটি নির্ধারিত সময় দেওয়া হয়েছিল, তার আগেই এবারে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে এই নিয়ে কিন্তু তোড়জোড় এবং প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। সময়ের আগেই দেওয়া হবে দ্বিতীয় কিস্তি, ঠিক কত তারিখে পাবেন এটাই হচ্ছে দেখার। এখানে কি বলা হয়েছে দেখুন, স্পষ্ট ভাষা এখানে স্পষ্ট করে বলা হয়েছে। প্রশাসন সূত্রে জানা যাচ্ছে আগামী জুন মাসে আবাসের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার কথা ছিল। এবারে শোনা যাচ্ছে মে মাসের মধ্যেই সেই কাজ সম্পূর্ণ করার চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তো মূলত বুঝতে পারলেন, আগে কিন্তু কথা ছিল যে জুনের দিকে দেওয়া হবে, তবে এবারে কিন্তু শোনা যাচ্ছে যে মে মাসের দিকে দেওয়া হবে। আর মুখ্যমন্ত্রী এমনটাও ঘোষণা করেছে, আপনারা লাইভে দেখেছেন। আর মে মাসের কত তারিখে দেওয়া হবে সেটাই এবারে আমরা জানবো। এখানে কি বলা আছে দেখুন, উল্লেখ্য দুই দফায় মোট 11,20,000 টাকা আবাসের দেওয়া হয়, যা ইতিমধ্যে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে, যার মধ্যে 11 লক্ষ আবাসের মূল তালিকায় থাকা উপভোক্তা এবং 1 লক্ষ বিভিন্ন বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত রয়েছেন এমন তালিকায় রয়েছেন মানুষরা। অর্থাৎ ইতিমধ্যে যে ওয়েটিং লিস্ট রয়েছে সেটা তো আছে, মূলত আবেদন বা দেখার পরে 11 লক্ষ ব্যক্তিদের কিন্তু আগে থেকে যারা স্যাংশন হয়েছেন তারা টাকা পাচ্ছেন, অর্থাৎ পেয়েছেন প্রথম কিস্তির। আর তার মধ্যে 1 লক্ষ নেওয়া হয়েছে বিভিন্ন বিপর্যয়ের কারণে তাদেরকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়েছে। ইতিমধ্যে এখানে কি বলা হয়েছে দেখুন, ইতিমধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা করে মোট প্রায় 7,200 কোটি টাকা প্রদান করেছে রাজ্য। বাকি টাকা দেওয়ার কাজ দ্রুত শুরু করতে উদ্যত প্রশাসন। জানা যাচ্ছে আবাসে বাড়ি তৈরির কাজ কোথায় কত হয়েছে, কতটা বাকি রয়েছে তা সরেজমিনে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। তো এই নিয়ে আমরা আপনাদেরকে আগেই জানিয়েছি যে দ্বিতীয় কিস্তির আগে আবারও ফের সমীক্ষা করা হবে, আর সেই কাজও কিন্তু ইতিমধ্যে চলছে, এমনটা কিন্তু এখানে জানানো হয়েছে। এবার দেখুন, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার নিজে বহু জেলার কাজ গিয়ে খতিয়ে দেখেছেন। এছাড়াও নিচের দিকে কি বলা হয়েছে সেটা তো আমরা জানবই। এখানে কি বলা হয়েছে দেখুন, জানা যাচ্ছে যে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় উপভোক্তারা এই সময় চাষের কাজে ব্যস্ত থাকার ফলে সেখানে বাড়ি তৈরির গতিতে কিছুটা ভাটা পড়েছে। এই বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী বলেন, খুব অল্প সংখ্যায় হলেও যাদের বাড়ি তৈরি গতি স্লোত দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলে তারা সেই কাজেই গতি বাড়াবেন। তিনি জানান, মে মাসের শেষের মধ্যে দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ শেষ করার চেষ্টা চলছে। তো এখান থেকে একটি বিষয় দেখতে পারলেন, দ্বিতীয় কিস্তির যে টাকা সেই টাকা পেলে অনেকেই কাজ তাদের গতি বাড়াবেন। আর আপনারা সেই টাকা পেতে চান কিনা অবশ্যই জানান, যে এই মুহূর্তে এক্ষুনি টাকা দেওয়া হোক দ্বিতীয় কিস্তি, সেটা আপনারা অবশ্যই জানান। এবার এখানে কি বলা হয়েছে দেখুন, প্রসঙ্গত গত লোকসভা নির্বাচনের প্রচারে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আগামী 31শে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেবে রাজ্য। ভোটে বিপুল জয়ের পর জনতাকে দেওয়ার সেই কথা রেখে আবাসের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু আপনারা জানতে পাচ্ছেন যে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে, এখানে স্পষ্ট সেটা বলা হয়েছে যে মে মাসের শেষের দিকেই চেষ্টা করা হবে শেষ করার, অর্থাৎ শুরু কবে হচ্ছে সেটা কিন্তু স্পষ্ট বলা নেই। তবে এই মে মাসের দিকেই এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শেষ করবে এমনটাই কিন্তু এখানে বলা হয়েছে। তবে ঘোষণা মতো দেখা যাচ্ছে যে মে মাসের খুব তাড়াতাড়ি মাঝখান থেকেই হয়তোবা এই আবাস যোজনার যে টাকা দ্বিতীয় কিস্তি সেটা কিন্তু দেওয়া শুরু হবে এবং শেষের দিকে দিকে প্রত্যেকেই টাকা পাবেন। কেননা দেওয়া শুরু হলে এটা পেতে একটু লেট হয়, তাই লেটের কথা বলা হয়েছে যে মে মাসের দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ দেওয়ার কাজ শেষ করার চেষ্টা চলছে, তবে এই শুরুটা হতে পারে মে মাসের মাঝামাঝি। তো আশা করছি আপনারা বিস্তারিত জানতে পারলেন কত তারিখ দিতে পারে, যদিও রিকমেন্ড করা নেই, আশা করা হচ্ছে মাঝপথেই দেওয়া শুরু করবে এবং শেষ হতে হতে টাকা প্রত্যেকেই পেয়ে যাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, পরবর্তী যখন আরও আপডেটগুলো আসবে সবার আগে আপনারা পেয়ে